এই প্রথমবার বীরের জন্য Bublyr ভাইকে ধন্যবাদ জানালেন Shakib khan. হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, সোশ্যাল মিডিয়ায় বেশ আলোচনার মধ্যে রয়েছেন শাকিব Bubly ব্যক্তিগত জীবন নিয়ে। মাঝে মধ্যে দেখা যায় একজন আরেকজনকে নিয়ে অনেক বাজে মন্তব্য করতে, কিন্তু কখনো দেখা যায় Shakib khan ছেলে বীরের জন্য শবনম ইয়াসিন Bubly কে নিয়ে অনেকে প্রশংসা করতে, কিন্তু এই প্রথমবার দেখা গেল ভিন্ন কিছু। সাম্প্রতিক কিছুক্ষণ আগে থেকে সোশ্যাল মিডিয়ায় Shehzad khan বীরের একটি ভিডিও ভাইরাল হয়েছে, যে ভিডিওতে দেখা যাচ্ছে শেহজাদ খান বীরকে ইংরাজি শিক্ষা দিচ্ছে শবনম ইয়াসিন Bublyr ভাই। সেই ভিডিওতে আরও দেখা যায় শবনম ইয়াসিন Bublyr ভাই ইংরাজিতে একটা করে ওয়ার্ড বলছে, সাথে সাথে শেহজাদ খান বীরও উত্তর দিচ্ছে। আর এই ভিডিওটি বর্তমানে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। আর এই ভিডিওকে কেন্দ্র করে এই প্রথম শেহজাদ খান বীরের জন্য Bublyr ভাইকে ধন্যবাদ জানিয়েছেন Shakib khan। Shakib খানের এক ঘনিষ্ঠ সূত্র থেকে জানা যায়, Shakib খানের ভাষ্য, শবনম ইয়াসিন Bubly কে আমি ঘৃণা করলেও তার ভাইকে এই প্রথমবার আমার পক্ষ থেকে তাকে ধন্যবাদ জানাই। আমার ছেলে বীরকে মানুষ করার জন্য শ্রম দিচ্ছে, সত্যি আমার ভালো লেগেছে।
যে
সবচেয়ে আরো বেশি আশ্চর্য লেগেছে আমার হচ্ছে শেহজাদ খান বীরকে দেখি ইংরাজি ওয়ার্ড দ্বারা শেখাচ্ছে কিভাবে কি করতে হয়, এই বিষয়টি আমার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে। আর সেই কারণে Bublyr ভাইকে জানাই আমার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ, এমনইভাবে মন্তব্য Shakib খানের।
এমনই।
তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও উপভোগ করার।